অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা বাড়িতে বানানো কত সহজ সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তার জন্য আমি প্রথমে কিছু মশলা যেমন টমেটো কুচি, চার মগজ, কাজু বাদাম, আদা, আমার ছাদে বসানো গাছের লঙ্কা ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নেব। আর ওই যে আলাদা করে সেদ্ধ কাবলি ছোলা তুলে রেখেছি সেটাও পেস্ট করে নেব। এতে চানা মশলার যে গ্রেভি খেতে দুর্দান্ত হয়। আমি এখানে ছ ঘন্টা ধরে ভিজিয়ে রেখে প্রেসারে তিন থেকে চারটে সিটি আগে থেকে দিয়ে কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছি। দেখে বুঝতেই পারছেন কাবলি ছোলা ভালোভাবে সেদ্ধ হয়েছে। এরপর একশো গ্রাম মতো পনির স্লাইস করে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে এক চিমটে লবণ, হলুদ দিয়ে পনিরগুলো হালকা হাতে ভেজে নেব। ভাজা পনিরগুলো তুলে অল্প তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর মশলা থেকে তেল ছেড়ে আসলে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কাবলি ছোলার পেস্টটাও দিয়ে এক মিনিট লো স্টিমে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে হালকা হাতে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ কাবলি ছোলা আর পরিমাণ মতো জল দিয়ে ফুটে গেলে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে ভাজা পনির আর গরম মশলা, ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি এই নিরামিষ চানা পনির মশলা, যেটা আটার পরোটার সাথে আমি সার্ভ করেছি। আপনারা চাইলে এটা রুটি বা লুচির সাথে সার্ভ করতে পারবেন। কেমন লাগলো রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।